যখন আপনি সামনে আসবেন ইনশাআল্লাহ এগুলো আপনাদেরকে আরো সুন্দর লাগবে। সর্বনিম্ন পনেরোশো টাকা হলেও যে ব্যবসা হয় সেটা থিওরিটা হয়তো বাংলাদেশে ফেমাস ইন্ডাস্ট্রি মানে দিয়েছে। আর এই পনেরোশো টাকার থ্রি পিসের ব্যবসা যদি আপনারা করতে চান তাহলে ভিডিওগুলো দেখতে হবে। মূল্যের চেয়ে দুশো টাকা কম মূল্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই ধরনের কোয়ালিটিগুলো ইনশাআল্লাহ আপনারা ফেমাস সিল্কে পেয়ে যাবেন। এটা খুললে হয়তো শাড়ি হয়ে যাবে, এটা চোদ্দ হাতের মতো। গুলো খুবই লাইট ওয়েট। আর নিচে প্যানেলটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা। পাঁচশো দশ টাকা থেকে শুরু করে বুটিক্সের ক্ষেত্রে আমাদের শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে। ওয়ার্কের জন্য অনেক পরিশ্রমের প্রয়োজন, অনেক সূক্ষ্মতার প্রয়োজন। এইটা সম্পর্কে কি বলবো, মানে এটা আমাদেরকে ছেড়ে যাচ্ছে না, কাস্টমার এটাকে ছাড়ছে না।
ব্যবসায়ী ভাইরা আছেন, সবাই চান একটা অতিরিক্ত প্রফিট। সো আপনাকে যদি অতিরিক্ত প্রফিট করতে হয় মূল প্রস্তুতকারকের সন্ধান জানতে হবে। সেরকম একটি মূল প্রস্তুতকারকের সন্ধান আজকে আমরা আপনাদেরকে দেওয়ার জন্য চলে এসেছি ঢাকার মিরপুরে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের এই প্রতিষ্ঠানে। সো এখান থেকে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন হোলসেলের মাধ্যমে এই থ্রি পিস গুলা। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে রিয়াজ ভাই, বরাবরের মতোই আমরা ভাইয়ের সাথে কথা বলবো, বিস্তারিত জানবো। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আপনার ডানে বামে এগুলা কি রেখেছেন ভাই?
এগুলা হচ্ছে আপনাদের জন্য আমাদের প্রতিনিয়ত যেগুলা কালেকশন চলে এসে আবার চলে যায়, সে কালেকশন গুলোর একটা ঝলক আছে।
সমুদ্র।
আর এটাকে আপনি মিনি গোডাউনও বলতে পারেন কিংবা গোডাউনও বলতে পনেরো লাখ বলেন কিংবা আপনারা কোটি টাকার বলেন, যে কোনো টাকা দিয়ে আপনারা এখানে ব্যবসা করতে পারবেন।
বলতে পারে।
সর্বনিম্ন পনেরোশো টাকা হলেও যে ব্যবসা হয় সেটা থিওরিটা হয়তো বাংলাদেশে ফেমাস ইন্ডাস্ট্রি মানে দিয়েছে। আর এই পনেরোশো টাকার থ্রি পিসের ব্যবসা যদি আপনারা করতে চান তাহলে ভিডিওগুলো দেখতে হবে, ভিডিওটা বুঝতে হবে। অল্প কিছু ভিডিও দেখে, অল্প ক্লিপ দেখে আপনারা ভুল ভ্রান্তি ভেবে হয়তো অনেকগুলাতে ভুল ভ্রান্তিতে শিকার হন। আর সে ভুল ভ্রান্তির শিকার না হতে চাইলে ভিডিওগুলা পুরা দেখতে হবে। দেখেন এগুলা মাত্র দুই পিসের সেট থাকবে আমাদের। এই দুই পিসের সেটগুলা অনেকটা পনেরোশো টাকার সেট থাকতে পারে, অনেকটা উনিশশো আশি টাকার সেট থাকতে পারে, আবার অনেকটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো ষাট টাকারও সেট থাকতে পারে। যে কোনো একটা সেট, মানে আপনার পনেরোশো টাকা বাজেট হোক কিংবা পনেরো হাজার কিংবা পনেরো লাখ টাকা বাজেট হোক, আপনি যে কোনো বাজেটে চাইলে, যদি আপনি চান উদ্যোক্তা হওয়ার আপনার একটা স্বপ্ন আছে, আপনি একটা বিজনেস করতে চাচ্ছেন, তাহলে এখানে এসে আপনারা সে অনুযায়ী প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর পনেরোশো টাকার সেট বলতে দুইটা থ্রী পিস পাবেন, যেখানে দুইটা ভিন্ন কালার থাকবে। ওই দুই পিসের সেট নিয়ে কেউ চাইলে পরীক্ষামূলকভাবে ব্যবসা শুরু করতে পারবে। আর দুই পিসের যে সেট নিতে হবে এমনটা না, এখানে ডিজাইনগুলো আছে, চাইলে আপনি পাঁচ হাজার হোক কিংবা দশ হাজার টাকা হোক মিলায় মিলায় আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে আমাদের নিউ কোয়ালিটি লোন, একদম নিউ কোয়ালিটি, খুবই সুন্দর কালারফুল, এবং এগুলা পাকিস্তানি প্রিন্টের, ফাইন কটন বলেন, এখানে জমজম বলেন, কারিজমা বলেন, তাওয়াক্কাল বলেন, নূর বলেন, আগানূর বলেন, ফেরদৌস বলেন, মালহার বলেন, এগুলো সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে। আর এখানে প্রাইস শুরু হবে মাত্র পাঁচশো দশ টাকা থেকে।
পাঁচশো দশ টাকা থেকে শুরু করে এখানে বারোশো নব্বই টাকা কিংবা তেরোশো নব্বই টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। দেন আমাদের একটা অফারে মানে দুইশো টাকা কম, দুইশো টাকা কম মূল্যেও পেয়ে যাচ্ছেন, মানে পূর্বের মূল্যের চেয়ে দুইশো টাকা কম মূল্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের কালামকারী অথবা রিবা। এগুলা কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, খুললে হয়তো শাড়ি হয়ে যাবে, এটা চোদ্দ হাতের মতো একটা শাড়ি হয়ে যাবে। আর এইগুলা কালেকশন থাকবে আমাদের কাছে খুবই লিমিটেড, যারা নিতে আগ্রহী তারা দ্রুত আমাদের দোকানে চলে আসবেন, যেটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এটা হচ্ছে দুপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত long dupatta, hundred percent colour guarantee. আর এই কালার গ্যারান্টি প্রোডাক্টগুলো যদি নিতে আগ্রহী হন তাহলে আমাদের সাথেই আপনাদেরকে ব্যবসা করতে হবে। দেখেন কোয়ালিটিগুলা দেখেন, এটা হচ্ছে রাং পাসন ব্র্যান্ডের খুবই সুন্দর সোবার কালার। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা। এখানে সুতি ওড়না আছে, জর্জেট ওড়না, লোন আছে, আপনার যে কোনো যে মানে যেটা প্রয়োজন সেটাই নেবেন। কারিজমা বলেন, যেটা হচ্ছে আমাদের পিওর দুপাট্টা। এই পিওর দুপাট্টা গুলো আপনাদের আপনাদেরকে দেখিয়ে দেই। এই দুপাট্টা গুলো হবে পিওর, বডিটা থাকবে কটন। অনেকের চাহিদা আছে এই ধরনের প্রোডাক্ট গুলা, যাদের চাহিদা আছে তারা এইগুলা কালেকশন মিস করবেন না। দেখেন কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর লং দুপাট্টা আর পিওর শিফন দুপাট্টা পেয়ে যাবেন। কালার গুলা থাকবে সম্পূর্ণ আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া। আর এগুলাতে দুইটা করে কালার থাকবে, দুই পিসের সেট নিতে হবে। সেট বলতে কোনোটা ক্ষেত্রে দুইটা কালার, কোনোটা ক্ষেত্রে চারটা কালার, কোনোটা ক্ষেত্রে ছয়টা কালার, আবার কোনোটা ক্ষেত্রে আটটা কালারও থাকবে, সে অনুযায়ী নিতে হবে। হোলসেলে নিতে হবে, কোনো প্রকার রিটেল আমরা করি না। যারা বিজনেস করবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা রাং পাসান ব্র্যান্ডের প্রোডাক্ট, রাং পাসান গুলজি আমরা যাই বলি না কেন। আর এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের খুবই সুন্দর একটা কালেকশন। তাওয়াক্কাল বলেন, আগানুর, এগুলা সব ধরনের কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। পাকিস্তানি নাম শোনা গেলেও এগুলা আমাদের নিজস্ব মিলের প্রোডাকশন। তার মানে কি, আপনি এগুলা প্রোডাক্ট নিয়ে যাবেন, আপনার যেটা সেল হবে সেটা আপনার, আর যেটা সেল হবে না সেটা এক মাসের ভিতরে চেঞ্জ করে নতুন কালেকশন আমাদের কাছ থেকে আবার আপনারা পারচেজ করতে পারবেন। দেখেন জমজম, জমজম ব্র্যান্ডে চলে এসেছে এখন। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, মানে সম্পূর্ণ নিউ নিউ কালেকশন এখানে চলে আস এসেছে। আপনারা চাইলে এখান থেকে পাইকারি দরে ব্যবসায়িক স্বার্থে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা আমাদের রেট শুরু হয় এই লোনের ক্ষেত্রে পাঁচশো দশ টাকা থেকে শুরু করে বারোশো নব্বই কিংবা তেরোশো নব্বই টাকা পর্যন্ত। বুটিক্সের ক্ষেত্রে আমাদের শুরু হয় ছশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দশো পনেরোশো নব্বই টাকা পর্যন্ত। এবং যেগুলো বাইরের collection, Pakistani inspired, Indian inspired, Pakistani Delhi boutiques বলেন, আপনার পাকিস্তানি বুটিক্স অথবা দিল্লি বুটিক্স বলেন, এই বুটিক্স গুলো এটা দেখে দেই। এই কালেকশনটা দেখেন, এটা কারিজমা রাঙি কালেকশন, আর এটা খুবই সুন্দর একটা কোয়ালিটি। দেখেন দুপাট্টাটা আপনারা পিওর পেয়ে যাবেন। আর এখানে যে আমি বলেছিলাম পনেরোশো টাকা, সেটার আরেকটা কথা ক্লিয়ার করে দেওয়া উচিত, যেটা হচ্ছে আমাদের মানে দোকানে যারা আশেপাশে আছেন দোকানে দুই চার কিলোমিটার ভিতরে যারা আছেন তারা সেক্ষেত্রে দুই পিসের থ্রী পিস নিয়ে আপনারা নিজেদের ব্যবসা শুরুর একটা পদক্ষেপ কিংবা উদ্যোগ নিতে পারেন। মানে আমাদের যারা দোকানের আশেপাশে আছেন তারা। আর যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন তাদেরকে মিনিমাম বারো হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে। অনলাইনের জন্য বারো হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে। আর তার মধ্যে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট আমাদের বিকাশ নাম্বার আছে, সেখানে ওখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, ওটার নাম্বারটা আপনারা দেখিয়ে দিলে বেটার হবে। এটা হচ্ছে অফিসিয়াল বিকাশ নাম্বার। এই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশ করেন তবে সেটা দায়ভার আপনারা নেবেন। আর এখানে যে আসলে আপনারা শুধু কটন পাবেন কিংবা শুধু লোন পাবেন তা না, এখানে আমি বলেছিলাম বিয়াল্লিশশো টাকা ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। সেই কোয়ালিটিগুলো হচ্ছে আমাদের দেখেন, এটা হচ্ছে আমাদের গোল্ড ফেব্রিক্সের উপরে খুবই সুন্দর কাজ করা। দেখেন এটা হচ্ছে আমাদের রিয়েল স্টোনের কাজ, যেটা সামনে থেকে এসে দেখালে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্যানেলটা, মানে দামান পোর্শন বলেন, প্যানেল বলেন, আর সম্পূর্ণ বডিটা দেখেন কি সুন্দর কালেকশন। ফেব্রিক্স গুলো খুবই লাইট ওয়েট, আর নিচে প্যানেলটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা, কোয়ালিটি গুলা দেখেন। এবং এটা হাতাটা দেখিয়ে দিই আপনাদেরকে। এবং এগুলার সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। তার মানে কি আপনার কাস্টমার ইনারের জন্য অন্য কোথাও যেতে হবে না, আপনারা তা আপনাদের নিজেদের কাস্টমারদেরকে খুবই সুন্দরভাবে স্যাটিসফাই করতে পারবেন। এটা মিনি কাটওয়ার্ক করা, এই কাটওয়ার্কের জন্য অনেক পরিশ্রমের প্রয়োজন, অনেক সূক্ষ্মতার প্রয়োজন। এই পরিশ্রমগুলা, এই ধরনের কাজগুলা ইনশাল্লাহ আমরা করে দেওয়ার চেষ্টা করি। ইন কেস কোনো সমস্যা হলে তবে সেক্ষেত্রে আপনার এই ধরনের প্রোডাক্টগুলো চেঞ্জ পাবেন, মানে ডিফেক্ট পিস হলে সেগুলো আমরা চেঞ্জ করে দিব। দেখেন কোয়ালিটিগুলা দেখেন, এটা হচ্ছে আমাদের ইজনিকের কোয়ালিটি। আর এটা সম্পর্কে কি বলবো, মানে এটা আমাদেরকে ছেড়ে যাচ্ছে না, কাস্টমার এটাকে ছাড়ছে না। আর এই কোয়ালিটিগুলা ইজনিক কোয়ালিটি, নিচে আপনারা এক্সট্রা প্যানেলে আপনারা অর্গেঞ্জার সাথে শিপলি এমব্রয়ডারি, বোরিং, চিকেন কারি, জরি সুতার কাজ করা, গলায় লেস ওয়ার্ক করা কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। হয়তো এটা অনেক ভিডিওতে দেখেছেন। আর এই প্রোডাক্টগুলা দেখানোর শর্ত হচ্ছে আপনাদের জন্য, আপনারা বারবার এই ধরনের প্রোডাক্টগুলো চান, রিপিট রিপিট এগুলো প্রোডাক্টগুলো অর্ডার করেন। দেখেন অর্গেঞ্জা প্যানেলে কোটা ওড়না এবং মাল্টি সুতার কাজ করা এখানে দেওয়া আছে। আইসি বিন হামিদটা খুবই সুন্দরভাবে কাজ করা, এই যে আইসি বিন হামিদ দেখেন কি সুন্দর কোয়ালিটি। আপনারা এখানে কাটওয়ার্ক প্যানেল পাবেন, মিনি কাটওয়ার্ক করা। এই ধরনের কোয়ালিটিগুলো ইনশাল্লাহ আপনারা ফেমাস সিল্কে পেয়ে যাবেন। এটা হচ্ছে জর্জেট ফেব্রিক্সের উপরে। যারা লোন চাবেন কিংবা ফাইন কটন চাচ্ছেন, তারপর হচ্ছে আমাদের যেগুলো জর্জেট কোয়ালিটি আছে, জর্জেট কোয়ালিটি সেগুলো যদি চান তাহলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দেই, কোয়ালিটিটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এইগুলা যখন আপনি সামনে আসবেন ইনশাআল্লাহ এগুলো আপনাদেরকে আরো সুন্দর লাগবে। আর এগুলার দাম বলবো না, দামটা জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে। প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করে দিলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলার প্রাইসটা বলে দিব। আর সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ব্যবসায়ী হতে হবে। এই ধরনের কালেকশনগুলো আমাদের পার্টি ওয়্যার কালেকশন বিয়াল্লিশশো টাকা পর্যন্ত এই ধরনের কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের কটন পার্টি ওয়্যার কালেকশন, শিপলি করা, চিকেনের কাজ করা এবং সুতার কাজ করা আর ভিভিড প্রিন্ট করা। এটা হচ্ছে খুবসুরাত নাজরানা, খুবসুরাত নাজরানা সিরিজের একটা প্রোডাক্ট, এটা ক্যাটালগের প্রোডাক্ট। আর এটার সাথে দুপাট্টাও খুবই সুন্দর পাবেন, এগুলোর সাথে পাঁচ হাত লং দুপাট্টা পাবেন, যেগুলা না দেখালে নয়। আর কালার থাকবে এটা ছয়টা কালার, ছয় পিসের সেট নিতে হবে। তাহলে ইনশাল্লাহ আজকে ভিডিও এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।